বলি, বলে যে আমাদের ই আছে, আমাদের গাউকের পারমিশন আছে, এই যে যেটাকে বলে প্ল্যান পাস আছে, যে প্ল্যান পাস কি দেখে দিছে, যে ওয়ার্ডের কোনো কাগজ আছে কিনা ওয়ার্ড কাউন্সিলরের, সেইটা যাই না দিছে কিনা, এটা তো আমাদের জানা নেই। এটা তো
না, বিষয়টা হলো এই যে পারমিশন,
একবার রাস্তা ঘেঁষা করছে, রাস্তাটা বৃদ্ধি করার কোনো সুযোগ থাকতেছে না, ড্রেন করার কোনো সুযোগ থাকতেছে না, একটা ল্যাম্প পোস্ট বসাইব সেটার কোনো সুযোগ নাই। যে এমনভাবে রোডের কাছাকাছি করে, দেখা গেল একটা 20 ফুট রাস্তা আছে, এটা ঘেঁষেই করতেছে, এই রাস্তাটা যে ভবিষ্যতে 40 ফিট করবো বা 30 ফুট করবো মেয়র মহোদয় হিসাব, সে সুযোগ তো আর হাইলাইটস ভবন নষ্ট করিয়া বা বিল্ডিং ভাঙ্গা করার তো তখন সুযোগ থাকে না।
আপনি কি বাধা দিয়েছেন কখনো এসবে?
অনেকটাই তো দিছে।
তারপরে
ওই বলছে যে আমার ই আছে, প্ল্যান পাস আছে, আমি করতেছি, আমি আমার পারমিশন গাউক দিছে। গাউক যদি দেয় তখন তো সিটি কর্পোরেশনের কাউন্সিলরের ইটা থাকে পিঁপড়ার মতো ক্ষমতাটা।
তাহলে এক্ষেত্রে তো মনে হচ্ছে যেন অনিয়মটাই নিয়মে বহির্ভূত হচ্ছে মনে হয়।
এটা শুধু তদারকির জন্য হচ্ছে, হয়তো ও ছাড় যেটা দেয় গাউকের চেয়ারম্যান বা ঊর্ধ্বতন।